বড়দিন হোক বা নিউ ইয়ার, cake তো থাকবেই। তবে সুস্বাদু ফ্রুট কেক বানানোর সহজ রেসিপি যদি জানা থাকে তাহলে আপনিও বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আমার মতো এই মিক্স ফ্রুট কেক। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। আশা করছি এই ভিডিওটা দেখার পরে আপনাদের cake বানাতে কোনো রকম অসুবিধা হবে না। নমস্কার বন্ধুরা, অঙ্কুশ রান্নাঘরে আপনাদের সকলকে জানাই স্বাগত। মিক্স ফ্রুট কেক বানানোর জন্য আমি এখানে দেখুন মিক্স ফ্রুট নিয়ে নিয়েছি, কিশমিশ, কালো কিশমিশ, টুটি ফুটি নিয়ে নিয়েছি, মোরব্বাটা বড় বড় ছিল সেগুলোকে টুকরো করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি চেরি। আমি এখানে আমন্ড, কাজু বাদাম এগুলো কিন্তু আলাদা করে রেখেছি। কেকটা বানানোর সময় ড্রাই ফ্রুটসগুলো আমি ব্যবহার করব। এখানে আমি যেসব মিক্স ফ্রুটগুলো নিয়েছি এগুলো কিন্তু 2 ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। তো তার জন্য কিন্তু আমি ওই কাজু বাদাম, আমন্ড আর পেস্তাটা কিন্তু আলাদা কুচি করে রেখে দিয়েছি। একটা বড় পাত্রে দেখুন আমি সব এই মিক্স ফ্রুটগুলো নিয়ে নিলাম। মিক্স ফ্রুট কেক বানানোর জন্য কিন্তু অ্যালকোহল ব্যবহার করা হয়। আমি অ্যালকোহল ছাড়া কিভাবে আপনারা বাড়িতে খুব সহজে একদম দোকানের মতো টেস্ট আনবেন সেটাই দেখিয়ে দেবো। তার জন্য দেখুন আমি এখানে একটা অরেঞ্জ জুসের টেট্রা প্যাক নিয়ে নিয়েছি। এই অরেঞ্জ জুসের মধ্যে কিন্তু এই মিক্স ফ্রুটগুলোকে 2 ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। এবার চামচের সাহায্যে খুব ভালো করে মিক্স ফ্রুটগুলোকে নেড়ে 2 ঘন্টা মতো রেখে দিতে হবে। cake বানানোর জন্য আমাকে এখানে একটা ক্যারামেল ওয়াটার বানিয়ে নিতে হবে। তার জন্য দেখুন আমি গ্যাসের ওভেনটা অন করে একটা প্যান বসিয়ে আমি এখানে পরিমাণ মতো গুঁড়ো চিনি আর জল দিয়ে খুব ভালো করে একটা ক্যারামেল বানিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একটু হাইতেই রেখে যেই দেখবেন এরকম কালার ধরেছে, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম অফ করে দেবেন। দিয়ে এবার জল দিয়ে ক্যারামেলটাকে একদম পুরো জলের মতো করে নিতে হবে, যেন চিনির কোনো ডেলা না থাকে। একদম জলের মতো করে কিন্তু এই ক্যারামেল ওয়াটারটাকে ঠান্ডা করে নিতে হবে। এটা cake বানানোর জন্য কিন্তু লাগবে। কেকের ব্যাটারটা বানানোর জন্য এখানে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়ে নিয়েছি। 1 কাপ মতো সাদা তেল, আপনারা এর জায়গায় বাটারও ব্যবহার করতে পারেন। গুঁড়ো দুধ 2 থেকে 3 চামচ, আর দিয়ে দিচ্ছি কোকো পাউডার 2 চামচ। দিয়ে এবার এই উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যে কোনো cake বানাতে গেলে কিন্তু এই মিক্সিংটা খুব ভালো করে করতে হবে, যেন কোনো দানা না থাকে, একদম স্মুথ একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে গলে গেছে। এর মধ্যে আমি এই যে ড্রাই ফ্রুটসগুলো আমি সোক করে রেখেছিলাম 2 ঘন্টা, এবার এইটা কিন্তু একদম দেখুন খুব ভালোভাবে কিন্তু হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি মিক্স ফ্রুটগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালোভাবে সব মিশিয়ে নিতে হবে। সব ভালোভাবে মিশে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 কাপ মতো ময়দা। মাপটা কিন্তু একদম ঠিকঠাক দিতে হবে, এতে কিন্তু কেকটা আরও ভালো হবে। এখানে আমি দিয়ে দিলাম দারচিনি গুঁড়ো প্রায় 1 চামচ, বড় চামচের 1 চামচ, আর দিয়ে দিলাম এখানে জায়ফল গুঁড়ো একদম সামান্য পরিমাণে। এতে কিন্তু কেকটা খেতে খুবই ভালো লাগে। আপনারা ভাবতেই পারেন যে এখানে কেন আপনারা দারচিনি বা জায়ফল ব্যবহার করছি, এতে কিন্তু কেকের টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম যে ক্যারামেল ওয়াটারটা আমি রেডি করে রেখেছিলাম সেইটা একদম ঠান্ডা হয়ে গেলেই কিন্তু এখানে ব্যবহার করবেন। ক্যারামেলটা কেন ব্যবহার করবেন সেটাও বলে দিচ্ছি। মিক্সড ফ্রুট কেকে ভালো কালার আনার জন্য এই ক্যারামেলটা ব্যবহার করা হয়।
তাহলে আপনারা বুঝে গেলেন যে ক্যারামেলটা আপনারা কিসের জন্য ব্যবহার করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে কিন্তু কেকটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরকম একটা থিক ব্যাটার বানাতে হবে, একদম পাতলা করা যাবে না। এর মধ্যে আরও ভালো টেস্ট আনার জন্য দিয়ে দিলাম 1 চামচ মতো ভ্যানিলা এসেন্স। যে কোনো দোকানে কিন্তু আপনারা এই ভ্যানিলা এসেন্স পেয়ে যাবেন, এটা কিন্তু অবশ্যই কেকে দেবেন। আর আমি কিন্তু ডিম ছাড়াই আপনাদেরকে এই মিক্সড ফ্রুট কেকটা বানিয়ে দেখাচ্ছি। খুব ভালোভাবে এরকম স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিতে হবে। কেকটা আমি গ্যাসের ওভেনেই আপনাদেরকে বেক করে দেখাবো। তার জন্য দেখুন একটা বড় কড়ার মধ্যে আমি এখানে নুন নিয়ে নিয়েছি। নুনটা দিয়ে ঢেকে একদম গ্যাসের ফ্লেমটা হাই করে আমি রেখে দিলাম, এটা কিন্তু প্রিহিট করতে। এরপর এই কেকের ব্যাটারের মধ্যে যে ড্রাই ফ্রুটসগুলোকে আমি কেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমন্ড, কাজু আর পেস্তা। খুব ভালো করে আমি টুকরো করে কেটে রেখেছিলাম। কেকের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটা কথা আপনাদেরকে বলে রাখি, মিক্স ফ্রুট কেকটা কিন্তু অনেকক্ষণ ধরে খুব ভালোভাবে মেশাতে হয়, তো তার জন্য কিন্তু একদম প্রথমেই আপনারা কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা ব্যবহার করবেন না, একদম লাস্টেই বেকিং পাউডার আর বেকিং সোডাটা ব্যবহার করবেন। তা না হলে যদি আপনারা আগে বেকিং পাউডার, বেকিং সোডা ব্যবহার করেন তাহলে কিন্তু বেকিং পাউডারের যেই ক্ষমতা সেটা কিন্তু তারা হারিয়ে ফেলে, কেকটা কিন্তু ভালোভাবে ফুলবেও না, খারাপ হয়ে যাবে। আমি এখানে 1 চামচ মতো বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা, 1 চামচ ভিনিগার দিয়ে আবার এই মিক্স ফ্রুটের ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। কেকটা কিন্তু একদম রেডি বেক করার জন্য। আমি এখানে দেখুন একটা cake মোল্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে এখানে বাটার পেপার দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে আমি এই কেকের ব্যাটারটা দিয়ে দেবো। আর আমি এই যেই যা যা উপকরণ নিয়েছি, যা যা মাপে নিয়েছি, এটা দিয়ে কিন্তু টোটাল দুটো ফ্রুট কেক আমি বানিয়ে নিয়েছি। আপনারাও কিন্তু ঠিক একই মাপেই আপনারা বানিয়ে নেবেন। যদি আপনাদের কেকের মোলটা বড় থাকে তাহলে অবশ্যই একটাই আপনাদের হয়ে যাবে আশা করছি। আমি যদি ছোট ছোট দুটো মোল্ড নিয়েছি তো আমার কিন্তু দুটো মোল্ডে খুব ভালোভাবে এই মিক্সড ফ্রুট কেকটা তৈরি হয়ে গেছে। আর কেকের ব্যাটারটা কিন্তু একদম ভরে দেবেন না, কারণ কেকটা ফুললে কেকের ব্যাটারটা কিন্তু একদম বাইরে বেরিয়ে যাবে, কেকটা দেখতে বাজে লাগে। কেকটা বানানোর সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কিন্তু কেকটা প্রায় 40 মিনিট কেকটা বেক করে নিতে হবে। কেকের ব্যাটারটা খুব ভালো করে যাতে ভেতরে বাতাসটা বেরিয়ে যায় তার জন্য একটু ট্যাপ করে নিতে হবে। তারপরে দেখুন আমি খুব সাবধানে এই cake মোলটা বসিয়ে দিয়ে ঢেকে 30 মিনিট অপেক্ষা করব কেকটা বেক করে যাওয়ার জন্য। 30 মিনিট হয়ে গেছে, আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। 30 মিনিট পর ঠিক এইভাবে আপনারা কিন্তু কেকটাকে খুলে কেকের মধ্যে আপনাদের পছন্দ মতো আপনারা ড্রাই ফ্রুটস কিন্তু দিয়ে দিতে পারেন। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট আপনাদের পছন্দ মতো করে আপনারা সাজিয়ে দেবেন। আমি এখানে দিয়ে দিয়েছি চেরি, আমন্ড, আখরোট, টুটি ফুটি, কিশমিশ, কালো কিশমিশ, মোরব্বা আর কাজু বাদাম, আর অবশ্যই দিয়েছি টুটি ফুটি। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো আপনারা ড্রাই ফ্রুটস ওপরে সাজিয়ে দেবেন।
কেকটা কিন্তু এখনও বাকি আছে কেকটা ভালোভাবে বেক হওয়ার জন্য। আরও 10 মিনিটের মতো ঢেকে রেখে দিতে হবে, একদম লো ফ্লেমে রেখে দিলেই কিন্তু কেকটা 10 মিনিট বাদে একদম রেডি হয়ে যাবে। এই ফ্রুট কেকটা আপনারা যদি একদিন পর বা 8 থেকে 10 ঘন্টা পর যদি খান না, দেখবেন এই মিক্স ফ্রুটের কেকের স্বাদটা আরও বেড়ে যায়। তবে আরও বেশি ভালো লাগবে খেতে যদি আপনারা 2 থেকে 3 দিন পর এই কেকটাকে সার্ভ করেন, তাহলে দেখবেন ভেতরে যে ফ্লেভারগুলো আছে না, কেকের ভেতরে যে ফ্লেভারগুলো, এগুলো আরও ভালোভাবে মিশে যাবে, কেকটা কিন্তু আরও সুস্বাদু হয়ে উঠবে। 10 মিনিট বাদে ফিরে আসছি। কেকের ব্যাটারে আমরা যে ক্যারামেলটা ব্যবহার করেছিলাম, দেখবেন কেকটা কত সুন্দর কালার ধরেছে। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কেকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার একটা টুথপিকের সাহায্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কেকটা কিন্তু দেখুন একদম ক্লিন বেরোচ্ছে। এইভাবেই কিন্তু আপনারা দেখে নেবেন। আর যদি দেখেন কেকটা ক্লিন বেরোচ্ছে না, তাহলে আবারও ঢেকে প্রায় 5 থেকে 10 মিনিট এইভাবেই রেখে দেবেন, দেখবেন কেকটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। আমি চারিদিকে আপনাদেরকে টুথপিকটা দিয়ে দেখিয়ে দিলাম। এবার একটু বাটার ভালো করে উপর থেকে ব্রাশ করে দিয়ে আরও কিছুক্ষণ একটু ঢেকে রেখে দিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে দোকানের মতো মিক্স ফ্রুট কেক। আপনারা ভাবতেই পারেন যে ওপর থেকে কেন এই বাটারটা আপনারা দেবেন। বাটারটা দিলে পরে ড্রাই ফ্রুটসের কালারটাও খুব ভালোভাবে চেঞ্জ হয়ে যায়, আর ড্রাই ফ্রুটসগুলো খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এরকমভাবে একটু মেল্টেড বাটার ওপরে ব্রাশ করে দিলে কেকটা খেতেও খুবই ভালো লাগবে। এরকম ঢেকে প্রায় 5 মিনিট পর ঠান্ডা হয়ে গেলে আমি ডিমোল্ড করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর ফুলেওছে। এই মিক্স ফ্রুট কেকটা আপনারা প্রায় 1 সপ্তাহ পর্যন্ত রুম টেম্পারেচারে রেখে আপনারা খেতে পারবেন। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন পরবর্তী আপডেটের জন্য। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার ফিরে আসবো কিছু নতুন রেসিপি নিয়ে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ।